বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে টপিকস নিয়ে ভিডিওটা করব সেটা হলো প্যানেল সম্পর্কিত। তো আমার অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে প্যানেল থেকে ঠিকঠাক মতো আউটপুট পাচ্ছেন না। তো আসলে প্যানেল থেকে সবসময় আউটপুট পেতে হবে এটা নিয়ে কারো টেনশন না, কিন্তু সে যদি জানে যে তার প্যানেল থেকে সর্বোচ্চ পরিমাণ আউটপুট আসে তাহলে তার ভালো লাগে, কারণ অনেক টাকা খরচ করে প্যানেল বা ব্যাটারি সোলার সিস্টেম করে। কিন্তু সে যদি নিজের অন্তর থেকে আত্মতৃপ্তি না পায়, তার ভিতরে একটা এক ধরনের দুশ্চিন্তা বা এক ধরনের মানে খারাপ লাগা কাজ করে যে সে ঠকলো কিনা, মানে দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো সেই কারণে আপনার প্যানেল থেকে সবসময় কত এম্পিয়ার আসলো সেটা সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আপনার প্যানেল থেকে কত এম্পিয়ার আউটপুট দেওয়ার যোগ্যতা আছে আপনার প্যানেলের বা আসার অবস্থায় আছে আপনার প্যানেলটি, সেইটা বোঝা আপনার জন্য জরুরি। তাহলে আপনার প্যানেল থেকে একবার যদি সর্বোচ্চ আপনি দশ এম্পিয়ার মানে দুইশো ওয়াট প্যানেল থেকে যদি আপনি আট এম্পিয়ার বা নয় এম্পিয়ার পান তাহলে আপনার টেনশনের কিছু নাই। কিন্তু সমস্যা হয় যখন সবসময় আপনার পাঁচ এম্পিয়ার বা ছয় এম্পিয়ার পায়, তখন টেনশন হয় যে আমার তার প্যানেলটা হয়তো নষ্ট বা দুই নাম্বার বা কম দামের প্যানেল বা ভেজাল প্যানেল দেওয়া হয়েছে। এই এই সমস্যাগুলো দূর করার জন্য যে আজকে আমরা এই কি কি উপায় আপনি বুঝতে পারবেন আপনার প্যানেলটা ঠিক আছে বা আপনি চেক করতে পারবেন। তো প্যানেল চেক করার জন্য আপনার লোড অ্যানালাইজার বা ওয়াট অ্যানালাইজার মিটার বা লোড মিটার আছে, এগুলাতে চেক করতে পারেন, অথবা বিশ এম্পিয়ারের আফরোজা চার্জ কন্ট্রোলার, অথবা এর আপনার যেটা ট্রান্সপারেন্ট চার্জ কন্ট্রোলার, যেগুলোর ট্রান্সপারেন্ট বলতে যেগুলোর ভিতরে আপনার সব কিছু দেখা যায়, সেই চার্জ কন্ট্রোলারগুলোও যারা কেনেন তারা বুঝতে পারেন প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার কত ওয়াট আউটপুট আসছে সেগুলো। তো এই এইগুলা ছাড়া যাদের নাই তারা হয়তো কোনোভাবে বুঝতে পারবেন না যে আপনার প্যানেল থেকে ঠিক ঠিকঠাক মতো আউটপুট কী পরিমাণ আসছে। তবে তাদের বোঝারও একটা কৌশল আছে, সেটা হলো আপনি ব্যাটারির মুখাগুলো খুলে দেখবেন পানিতে কী পরিমাণ বুদবুদ হয়। যদি পানিতে বুদবুদের পরিমাণ বেশি হয়, অর্থাৎ ব্যাটারির ভিতরে এক ধরনের মোটামুটি ভালো মাপের শব্দ সৃষ্টি করে এই বুদবুদের, তাহলে আপনি বুঝবেন আপনার ব্যাটারিটা ঠিকঠাক মতো ব্যবহার চার্জ হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না কত অ্যাম্পিয়ার আউটপুট হচ্ছে। তো যারা এইগুলা ভালো চার্জ এই চার্জ কন্ট্রোলার কেনার পরও আপনি বুঝতে পারে অল্প চার্জ আসে এটা নিয়ে টেনশন করেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তারা কি করে বুঝবেন, কি কি কাজ করে বুঝতে পারবেন আপনার প্যানেল থেকে প্যানেলটা ভালো না আসল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজে জানুন কিভাবে আপনার প্যানেলটা।
বন্ধুরা, প্যানেল থেকে সর্বোচ্চ পরিমাণ আউটপুট পেতে হলে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার প্যানেলটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। এখন আপনারা দেখতেছেন আমি প্যানেলটি ভালোভাবে পরিষ্কার করতেছি। তো এভাবে যদি বালুটা শুকনা বালু হয়ে থাকে সেগুলো এভাবে আপনার কিছু দিয়ে ডলা দিলেই উঠে যাবে।
তো বন্ধুরা, এখানে একটু বড় ধরনের ময়লা দেখতে পারতেছেন, এটা হয়তো আর একটু পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আপনারা দেখতেছেন আমি কিভাবে হালকা বালু থাকায় একটা কিছু দিয়ে ডলা দিতেছি আর ময়লাটা পরিষ্কার হয়ে যাইতেছে। তো বন্ধুরা, যেহেতু এখন বৃষ্টির দিন না, তাই একটু ভার ভারী বৃষ্টি হইতেছে না, তাই আপনার একটু ময়লা বেশি হইতেছে, ময়লা পরিষ্কার হওয়ার কোনো সুযোগ নেই, আপনার একটু ঘন ঘনই পরিষ্কার করা লাগতেছে। তো আপনারাও প্রথমে পরিষ্কার করবেন, আর এইরকম ধরনের ময়লা যদি লেগে থাকে ওখানে একটু পানি দিয়ে ডলা দিলে উঠে যাবে। তো আমার এখন পানি দিয়ে ডলা দিতে হবে। তো এরপর যে কাজটা করতে হবে আপনাকে, সেটি হলো আপনার ব্যাটারি ভোল্ট একদম কমিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এখন দেখতেছেন আমার এখানে ব্যাটারি ভোল্ট তেরো দশমিক ছয়, আর তেরো দশমিক ছয় এই পরিমাণ ব্যাটারি ব্যাটারিতে চার্জ থাকলে আমি কখনোই ভালো আউটপুট পাবো না। তো এই জন্য আমাকে একদিন খুবই ব্যাটারিটাকে খুবই লোডে রাখতে হবে। তো লোডে রাখার পর ব্যাটারির পয়েন্ট যখন আপনার বারোর নিচে চলে আসবে, মানে বারো দশমিক এগারো দশমিক পাঁচ ছয় বা সাত আট এরকম হইলে তো আপনার ব্যাটারিটা যথেষ্ট পরিমাণ আপনার ডিসচার্জ হবে। তখন আপনাকে এই প্যানেলটা, ওই যে একটু আগের যেটা দেখানো হইলো যে আপনার প্যানেলটা পরিষ্কার করতে হবে, তো আপনি পরে পরিষ্কার করতে পারেন অথবা আগেও পরিষ্কার করতে পারেন। তারপর আপনার প্যানেলটা সংযোগ দিতে হবে এবং আপনি এই এর সর্বোচ্চ আউটপুট কোন সময় পাবেন সেটা হলো বারোটার পর হবে, কারণ তখন সূর্যটা লম্বাভাবে প্যানেলের উপর পড়ে আর তখন রোদের তীব্রতা একটু ভারে বৃদ্ধি পায়, যে কারণে দুপুর বারোটার পর থেকে উপযুক্ত সময় আপনার প্যানেলকে টেস্ট করা।
তো বন্ধুরা, অনেকেই টেনশন করেন যে প্যানেলটা আপনার প্যানেলের সমস্যা কিনা, আউটপুট ভালো হয় না। আসলে যারা যারা প্রথম প্রথম এমপিপিটি চার্জ কন্ট্রোলার কিনতে পারেন তারা দেখতে পারেন, অথবা যারা বিশ এম্পিয়ারের আফরোজা বা একটু চায়না চার্জ কন্ট্রোলারগুলো আছে ওগুলোর ভিতরেও দেখা যায় কত এম্পিয়ার আপনার প্যানেল থেকে আসতেছে। তো প্যানেলের পিছনে লেখা থাকে অনেক বেশি, কিন্তু তখন আপনারা অনেক কম পান, এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়েন। তো এগুলো দুশ্চিন্তার কিছুই নাই। তো আপনার প্যানেলটা পরিষ্কার করার পর ব্যাটারি ডিসচার্জ এগারো বারোর নিচে আসার পর, ডিসচার্জ বারোর নিচে আসার পরও যদি আপনার প্যানেলে আউটপুট কম হয় সংযোগ দেওয়ার পর এবং ভালো রোদ থাকার পর দুপুর বারোটার দিকে যদি আউটপুট কম হয় তাহলে আপনার প্যানেলের সমস্যা। আর এই দুইটা কাজ করার পরও আরেক আরেকটা বড় সমস্যা হলো, সেটা হলো আপনার কেবল। এখানে আপনারা যে কেবলটা দেখতে পারতেছেন, আমি তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেলের জন্য সিক্স আর এম এর কেবল ব্যবহার করতেছি। এটা আপনার জাহাজের কেবল। তো এখানে ফোর আর এমও ব্যবহার করলে হয়, তবে সত্তর ছিয়াত্তর তার মোটেও ব্যবহার করা উচিত নয়। এটা নর্মালি দুইশো ওয়াট প্যানেলের জন্য উচিত নয়। তো যারা দুইশো ওয়াট প্যানেল ব্যবহার করেন তারা একটু এই তারের দিকে একটু খেয়াল রাখবেন, এই তারের জন্য আপনার আউটপুটটা অনেকটা কমে যায়। তো আপনারা এই কয়েকটা দিক, একটা হলো প্যানেল পরিষ্কার থাকা, দ্বিতীয়টা হলো আপনার ব্যাটারি ব্যাটারিটাকে যথেষ্ট পরিমাণ ডিসচার্জ করা, তৃতীয় যে কারণটা হলো সেটা হলো আপনার ব্যাটারি কেবলটা ঠিকমতো চলে আসা। ব্যাটারি একটা আরেকটা জিনিস হলো যে ব্যাটারি কেবল, এখানে আমি সিক্স আর এম এর তার ব্যবহার করছি। এখানে গেজগুলো অনেক দেখেন অনেক পুরো, এখানে গেজগুলো অনেক পুরো। তো এগুলা ফটোভোল্টিক কেবল।
এই তারটা পাঁচশো পঞ্চাশ টাকা গজ এবং ডেলিভারি চার্জ সহ আমার প্রায় সাতশো সত্তর টাকা খরচ হয়েছে এইটুক তারের দাম। এই যেখানে যতটুকু তার দেখতে পারতেছেন। তো এত ভালো, এত বেশি টাকা দিয়ে হয়তো কিনতে হবে না। এই সিক্স আর এম এর তার minimum six R M eight R M হলে ভালো হয়। তো ব্যাটারি কেবলটা আর আপনার প্যানেলের কেবলটা খুবই গুরুত্বপূর্ণ ভালো আউটপুটের জন্য। তো এই দিক খেয়াল রাখলেই, আমি একই কথা আবার বারবার বলতেছি, হয়তো অনেকে বিরক্ত হবেন, সেটা হলো যে ফার্স্টে যে জিনিসটা দেখবেন প্যানেলটা পরিষ্কার আছে কিনা, তারপরে দ্বিতীয় যে জিনিসটা দেখবেন আপনার ব্যাটারি ঠিক মতো ডিসচার্জ আছে নাকি, ব্যাটারি ভোল্ট বারোর নিচে আছে কিনা। তৃতীয় যে জিনিসটা দেখবেন সেটা হলো প্যানেলের কেবল, এই যে প্যানেলের যে কেবলটা দেখতে পাচ্ছেন এই কেবলটা ভালো মানের কিনা এবং ব্যাটারি কেবল, এই দুইটা জিনিস ভালো মানের কিনা। এই দুইটা জিনিস ভালো মানের হলে এরপর যদি আপনার প্যানেল থেকে আউটপুট অনেক কম হয় তাহলে আপনি বুঝবেন আপনার প্যানেলের সমস্যা। আর এর কোনোটা যদি ঘাটতি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার প্যানেলে কোনো সমস্যা নাই, আপনার সেটিংয়ে অথবা তার কেবল ব্যাটারিতে বা আপনার সিস্টেমের সমস্যা। তো এটাই ছিল আমাদের
আপনার কিভাবে প্যানেল থেকে সর্বোচ্চ আউটপুট পাওয়া যায় সেটা পরীক্ষা করার বা সেটা সেটা বোঝার কলাকৌশল। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।